আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা, একটি গুরুত্বপূর্ণ ইস্যু, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। আশা করি ভিডিওটি গুরুত্ব সহকারে আপনারা দেখবেন, শুনবেন এবং নিজ দায়িত্বে আপনারা ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় ভাইয়েরা, বর্তমানে রাজনৈতিক ময়দান এখন উত্তপ্ত। বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণ দুই দিকে ধাবিত হচ্ছে। একটা হলো ইসলামপন্থীদের, আরেকটা হলো গণতান্ত্রিক দল যারা আছে তাদের। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত প্রায় 54 বছর হলো গণতান্ত্রিক পদ্ধতিতে দেশ চলেছে, এখনও গণতান্ত্রিক পদ্ধতিতেই দেশ চলছে। কিন্তু বাংলাদেশের শতকরা 92% মুসলমান, এই শতকরা 92% মুসলমান থাকার পরেও কেন ইসলামিক সরকার এদেশে প্রতিষ্ঠিত হয়নি? এর একমাত্র কারণ হলো ইসলামিক যে দলগুলো আছে এরা তথাকথিত মানবতার ধ্বজাধারী যে সমস্ত দলগুলো আছে, বিশেষ করে বিএনপি, জামাত, ইসলামিক কিছু কিছু দল, তারা তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হয়ে তারা কাজ করেছে। বিধায় ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা বাংলাদেশে সম্ভব হয়নি। 24 জুলাই অভ্যুত্থানের পরে সারা বাংলাদেশব্যাপী একটি রব উঠেছে, সর্বসাধারণ সর্বমহল থেকে একটি আওয়াজ উঠেছে, ইসলামপন্থীরা এক হলে এবার আমরা ইসলামপন্থীদেরকে ভোট দিব, আর এই ইসলামপন্থীদেরকে যদি আমরা ভোট দেই তাহলে এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে, কোরআনী শাসন প্রতিষ্ঠা হবে। এখন দেশের সাধারণ মানুষ চাচ্ছে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক, আর আলেমরা যারা রাজনীতি করছেন, ইসলামিক যে সমস্ত দলের দায়িত্বশীলরা আছেন, তারাও কিন্তু দল গঠন করেছেন ইসলামী হুকুমত তথা খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে। কিন্তু এই যে স্বাধীনতার 54 বছর অতিবাহিত হলো, এই 54 বছরে ইসলামিক দলগুলো আজ পর্যন্ত এক হতে পারে নাই বিধায় আমরা ইসলামের সুফল ভোগ করতে পারিনি। কিন্তু 2024-এর পরে একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে এবার ইনশাআল্লাহ বাংলার জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে।
বাতিলরা বিতাড়িত হবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যখন ইসলামপন্থীদের পক্ষ থেকে, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলামী সহ আরও বেশ কিছু ইসলামিক সংগঠন আছে এবং দেশপ্রেমিক কিছু সংগঠন আছে, ওনারা ঐক্যবদ্ধ হয়েছেন যে আমরা একটি বাক্স পাঠাতে চাই ইসলামের পক্ষে। এ ব্যাপারে সর্বমহলে কাজ চলছে, কিন্তু ওই যে 54 বছর ধরে যারা দেশ শাসন করেছে, শাসনের নামে শোষণ করেছে, মানুষকে শান্তি দিতে পারে নাই, মানুষকে তাদের মত প্রকাশের স্বাধীনতাটুকু পর্যন্ত দিতে পারে নাই, সেই রাজনৈতিক দলগুলা তারাও কিন্তু বসে নেই, তারাও দল গোছাতে ব্যস্ত আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে ইসলামিক দলগুলা যদি একত্রিত হয় বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হওয়ার সম্ভাবনা আছে। এই মুহূর্তে এসে বাংলাদেশের একটা ইসলামিক দল জমিয়তে ওলামা ইসলাম, এই জমিয়তে ওলামা ইসলাম তারা বিএনপির সাথে জোট করছে মাত্র কয়েকটি সিটের লোভে পড়ে। তারা আসার কথা ছিল ইসলামপন্থীদের সাথে, কিন্তু তারা ইসলামপন্থীদের সাথে আসেনি। কেন আসেনি? তারা একটি অভিযোগ দাঁড় করিয়েছে, বাংলাদেশ জামাত ইসলামের আকিদা খারাপ, এই জন্য জামাত ইসলামের সাথে ঐক্য হতে পারে না। এই জায়গাটা থেকে আমরা তাদেরকে বলতে চাই, আকিদার বিষয়টা তো মোটামুটি ছাড় দিলেও দেওয়া যেতে পারে, আকিদা মাসলাক এগুলা যার যার ব্যক্তিগত, কিন্তু সকলে মিলে যদি ঐক্যবদ্ধ হয়ে যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা যায় তাহলে সমস্যা কোথায়? জামাত ইসলামের আকিদা খারাপ এই জন্য জামাত ইসলামের সাথে আপনারা ঐক্যবদ্ধ হলেন না, ধরে নিলাম। কিন্তু যেই দলের লোকেরা বলে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক এটা আমরা চাই না, আমরা শরিয়া আইন চাই না, যারা কুফরি মতবাদ লালন পালন করে, যাদের ইসলামে রাজনীতি নাই, অমুক তমুক এই ধরনের বিভিন্ন কথা বলে কুফরি করছে, কুফরি করা একটা দলের সাথে আপনারা জোটবদ্ধ হচ্ছেন। এখানে আমাদের আর বুঝতে বাকি নাই যে আসলে ডাল মে কুছ কালা হে। এখানে আপনারা ক্ষমতার লোভে পড়ে গিয়েছেন, আকিদা ফাকিদা এগুলো আসলে কিছুই না। দেখেন, পাকিস্তান জমিয়ত ওলামা ইসলাম আছে, ভারতেও জমিয়তে ওলামা ইসলাম আছে। তারা তো হিন্দুদের সাথে পর্যন্ত জোট করে তারা কাজ করছেন। তারা তো আপনাদের চাইতেও বেশি আকাবিরদেরকে ফলো করেন। পাকিস্তানের জমিয়তে ওলামায়ে ইসলাম যারা, তারা তো আপনাদের চাইতেও বেশি আকাবিরদেরকে ফলো করেন। তাহলে তারা জামাত ইসলামকে সাথে নিয়ে তারা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করছেন, সমস্যা হচ্ছে না। ভারতে হিন্দুত্ববাদী সংগঠন যারা মোটামুটি মানে আছে না, একচেটিয়া যারা ওই জয় শ্রীরাম স্লোগান দিয়ে মুসলমানদের উপরে নির্যাতন করে, হিন্দুদের মধ্যেও তো একটা ভালো শ্রেণী আছে যারা মুসলমান বা ধর্ম বর্ণ নির্বিশেষে যার যার ধর্ম সে পালন করবে, হ্যাঁ, এই স্বাধীনতাটুকু দিতে রাজি। এইরকম দলকে তারা সাথে নিয়ে ভারতের যে জমিয়তে ওলামায়ে ইসলাম, তাদেরকে সাথে নিয়ে তারা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে নাই। তাহলে আপনারা কেন ইসলামিক সংগঠন ছেড়ে দিয়ে আপনারা কেন বিএনপির সাথে গিয়ে এই মুহূর্তে জাতির এই কঠিন সময়ে, এই গুরুত্বপূর্ণ সময়ে আপনারা ইসলামপন্থীদের সাথে না থেকে ইসলামপন্থীদের ঐক্যকে নস্যাৎ করার জন্য আপনারা বিএনপির সাথে যোগ দিয়েছেন? এটা কোনো বিবেকবান মুসলমানের কাজ হতে পারে না। এজন্য আমরা বলবো, এখনো সময় আছে, আপনারা সঠিক চিন্তাভাবনা করে ইসলামিক দলগুলোর সাথে একত্রিত হয়ে দেখেন, আমাদের বড় স্বপ্ন, আপনারা একত্রিত হয়ে ইসলামের পক্ষে একটা বাক্সা দিবেন, আমরা সেখানে ভোট দিয়ে আমরা ইসলামের সুফল ভোগ করতে চাই। এখানে আশা করি আপনারা এখানে ভিন্ন মত পোষণ করে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার পথে আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না। যদি আপনারা দাঁড়ান, তাহলে এ জাতি ইতিহাসের আস্তকুরে আপনাদেরকে নিক্ষিপ্ত করবে, সে অপেক্ষায় আপনাদেরকে থাকতে হবে।